বাবা কি ফোরসা লাগছে রে। ওই
क्या कर रही हो? मुझे शर्म आ रही है।
গুলো আমরা কোথায় যাব? আমাদের ট্রেন ঢুকে গেছে। ওই যে খাওয়া দাওয়া কমপ্লিট? ইয়েস। কি খেয়েছো? আলু আর রুটি।
I got shit to do, yeah, I'm always on the move. If you get in my way, you'll catch a one and two. Got a clear view, penthouse vision mood. To the top, I'm gon' pop, you gon' see me soon.
এ কি কি লাগছে, এগুলো পুরো রেডি। এগুলো জুতো।
मैं गरीब हूँ।
Hello guys, welcome back to my YouTube channel to a new vlog. তো অনেকদিন পর vlog আসছে, আর আজকে আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি কোথায়? কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? দেখো কাজ দেখো, আমাকে ব্যাগটা দেয়নি, নিজে নিয়ে যাবে বলে ঠেলে ঠেলে। ওগুলো বাম্পারটা খেলতে হবে। আমাদের টোটো চলে এসছে, এবার টোটোতে উঠে সবাই চলে যাবো। একটা টোটোতে এত কিছু হবে, এত ব্যাগ আর এত লোক।
টোটোতে বসে আমরা সোজা চলে গেলাম আমাদের এখানের হলদিয়ার দুর্গাচক টাউন স্টেশনে। সেখান থেকে আমরা লোকাল ধরে সোজা যাব হাওড়াতে। বাই the way, কারা কারা হলদিয়া থেকে এই ভিডিওটা দেখছো তারা কমেন্ট করে জানাও।
চলে এসেছি আমরা স্টেশনে। এই হচ্ছে আমাদের দুর্গাচক টাউন স্টেশন। এবার ব্যাগ ফ্যাগগুলো নামাতে হবে।
Got a clear view, penthouse vision mood. To the top.
তো গাইস লোকাল ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে। তো গাইস এখন বাজে পাঁচটা বত্রিশ, আর আমাদের ট্রেন আসছে ওই যে দেখা যায়। ট্রেনে উঠে পড়েছি। গুলো কিছু বলবে? গুলো বিস্কুট খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর ট্রেনে প্রচণ্ড ভিড়। চানা মুড়ি চানা মুড়ি চানা। এই দেখো পেটটা খারাপ হলে বুঝতে পারবো। চানা মুড়ি খাওয়া তো
আমাদের ঔষধ আছে।
বাহ দিদি, বাহ দিদি।
আমরা এখন হাওড়ায় চলে এসেছি। এই হচ্ছে আমাদের লোকাল। যদি ঢুকে যায় তাহলে আমরা পেয়ে যাবো, যদি না ঢুকে দেখতে হবে গিয়ে কখন ঢুকবে। টাইম আছে দশটা পঞ্চান্ন। আমরা এখন আছি একুশ নম্বর প্ল্যাটফর্মে, মানে আমাদের এক্সপ্রেসটা একুশ নম্বর প্ল্যাটফর্মে আসবে। আর বলেছিলাম হাওড়াতে এসে কোথায় যাব বলবো, তো এখন এখানে প্রচুর আওয়াজ। আমাদের এক্সপ্রেসটা এলে ভেতরে ঢুকে বলবো, ঠিক আছে? আর আমাদের ট্রেন ওই যে ঢুকে গেছে, আমাদের এক্সপ্রেস এস এম ভিবি। আর আমাদের কোচ নাম্বার হচ্ছে এম ওয়ান। ওই যে আমরা কোচ নম্বরের সোজা দাঁড়িয়ে আছি, এখানে এসে দাঁড়াবে।
আমরা এখন উঠে পড়েছি ট্রেনে। আর আমি যেরকম বলেছিলাম ট্রেন উঠে আমরা বলবো কোথায় যাচ্ছি। বেসিক্যালি আমরা যাচ্ছি ভেলোর মায়ের চেক আপ করানোর জন্য সিএমসি হসপিটালে। আর দিলীপদারও কিছু দেখানোর আছে, আর আমাদের গুলুবাবুর আর আমার বাবার চেক আপ করানোর আছে। তো মেন আমরা যাচ্ছি মায়ের চেক আপের জন্য, কারণ মার দু হাজার আট সালে ব্রেনে অপারেশন করা হয়েছিল, এই সিএমসি হসপিটাল থেকেই করা হয়েছিল। তো অপারেশনের পর বাবা এক দু বছর ছাড়া ছাড়া মাকে চেক আপের জন্য নিয়ে আসতো, ওই জন্যই আমরা যাচ্ছি মায়ের চেক আপের জন্য।
দেখো উঠেই খাওয়া স্টার্ট করে দিয়েছে সবাই, আর বাড়ি থেকে খাবার তৈরি করে এনেছে, কারণ ট্রেনের খাবার কারো পছন্দ হয় না। খাওয়া দাওয়া কমপ্লিট?
ইয়েস, কি খেয়েছো?
উপরে তুলে
আলু আর রুটি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর ওই দেখো ঘড়িতে কথা বাজে দশটা উনপঞ্চাশ, ট্রেন ছাড়তে আর ছ মিনিট বাকি। তো আমাদের হচ্ছে এসি থ্রি টায়ার, তো আমাদের এখন ছেড়ে দিয়েছে। আর ওই হচ্ছে আমাদের সিট নাম্বার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। আর একটা মার আছে, মারটা সে বি টুতে করছে, মানে আলাদা কামরায়। মারটা আগে কনফার্ম হয়ে গেছিলো, ওই জন্য মারটা আলাদা। পরে পরে ব্লগ আসবে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার বউ রেডি, বউ আজ নতুন সাজ, নতুন ড্রেস কিনেছে বাবা। হ্যাঁ না, আমরা একটা ভুল করে ফেলেছি, ওই জন্য আমাদের আবার উনত্রিশ তারিখ অবধি থাকতে হবে। কিন্তু আমরা একটা মিস্টেক করলাম যে।